20, 24/18 নাকি 22-এ চলে গেছে। তো আমার তাইলে আইইউআই ফেল আসছে কেন?
আপনি প্রশ্ন হলেন যে আপনার আইইউআই কেন ফেল করলো?
হ্যাঁ।
আইইউআই ফেল তো অনেক কারণে করে। প্রত্যেক মাসে কি আপনার কি শুনেন, একটা ডিম্বাণু থেকে যে বাচ্চা তৈরি হয়, ডিম্বাণু থেকে শুক্রাণু মিলন হয় বাচ্চা হয়, ডিম্বাণুর তো প্রবলেম থাকতে পারে, ক্রোমোজোমাল ইয়াটা ঠিক মতো পরিমাণ ভালো না থাকতে পারে, শুক্রাণুর প্রবলেম থাকতে পারে। আপনার কি মনে হয় প্রত্যেকটা গাছের যে লাউয়ের যে অনেকগুলি নামে লাউয়ের কচি লাউ, সবগুলি থেকে বড় বড় লাউ হয়? তাহলে তো গাছ ছিঁড়ে পড়ে যাবে। লাউ লাউ প্রত্যেকটা হবে না, 100টা লাউয়ের ইয়ে নামবে, তার মধ্যে হয়তো 20টা হবে, 80টাই নষ্ট হয়ে যাবে। আমাদের যে মেয়ে, আমরা যে হিউম্যান বিং হাজব্যান্ড ওয়াইফ যে রিলেশন করে বা মেলামেশা করে বাচ্চার জন্য, তার মধ্যে 80% হলে বাচ্চা হয় না প্রত্যেক মাসে, আর 20% মাত্র হয়। এটাই Natural selection. আল্লাহ এইভাবেই মানুষকে তৈরি করছে যে 80 জন হবে না, মাত্র 20 জন হবে। এটাকে বলে ফ্যাকান্ডিটি, অর্থাৎ 20 জনেরই বাচ্চা হওয়ার সম্ভাবনা, আর 80 জন হবে না, আপনাকে এটা মেনে নিতে হবে। যদি প্রত্যেকটা ভ্রূণ ডিম থেকে ভ্রূণ তৈরি হতো, তা প্রত্যেকটা শুক্রাণু মিলিয়ন মিলিয়ন শুক্রাণু থেকে বাচ্চা তৈরি হতো, তাহলে তো আপনি মানুষের উপরে হাঁটে হাঁটে বেড়াতেন। আপনাকে ন্যাচারাল জিনিসগুলো বুঝতে হবে, আল্লাহর সৃষ্টির রহস্য বুঝতে হবে। এটা আল্লাহর একটা পরীক্ষা, আপনাকে কখন দেবে এটা আপনাকে ওই ধৈর্যটা রাখতে হবে। আর আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে যে আপনি কী আমল করবেন। আস্তাগফিরুল্লাহ, নবীজির কাছে একজন গেছিল, জিজ্ঞাসা করছে আমার তো বাচ্চা হয় না, আমি কী করবো? উনি আস্তাগফিরুল্লাহ পড়তে শিখিয়ে দিয়েছেন। আপনি আশা করবেন বেশি, কিন্তু হতাশ হওয়া যাবে না, আপনাকে চেষ্টা চালায় যেতে হবে। আমাদের আর কিছু করার তো নাই, আমি জোর করে তো একটা বাচ্চা নিজের মধ্যে নিতে পারবো না। আমি যদি আজীবনও নিঃসন্তান থাকি, কিছু করার তো নাই। আপনাকে এখন কান্নাকাটি কদিন করবেন? কান্নাকাটি করলে মাথা ব্যথা হবে, চোখ ব্যথা হবে, আর সময় নষ্ট হবে, হাজব্যান্ডের রিলেশন খারাপ হবে, আলটিমেটলি আপনার কান্নাকাটি থেকে কোনো গেইন নাই তো। আর এখনকার ওনার যে কন্ডিশন, ওনার একটা সাইকোলজিক্যাল কাউন্সেলিং লাগবে। উনি সাইকোলজিস্টের কাছে নিয়ে ওনাকে একটা ফেসেশন নেন, উনি এখন চিকিৎসা নেওয়ার অবস্থায় নাই।
আমি ওনাকে বলতেছি যে দেখেন, <clears throat> আমরা দিন শেষে মুসলিম ধর্ম হিসাবে, ওটা বাচ্চা কাচ্চা, ওটা আল্লাহ তাআলার নাম, ঠিক আছে।
হুম হুম
ডাক্তার যথেষ্ট চেষ্টা করছে, আমরা নিজেদের মধ্যে প্রতিনিয়ত একটা চেষ্টা করে যাচ্ছি। তো আমি ওনাকে বলতেছি 5 ওয়াক্ত নামাজ পড়ি, খাস দিলে অর্থাৎ অন্তর থেকে আল্লাহর কাছে চাই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, একটু ফুরফুরে মাইন্ড নিয়ে থাকার চেষ্টা করি, কি পেলাম কি পেলাম না এগুলো বাইরে রেখে একটু কয়েকদিন হাসি খুশি থাকার চেষ্টা করি। উনি নামাজ পড়তে না 2 মাস হচ্ছে, আমি ওনাকে অনেকবার বলছি নামাজ পড়ার জন্য, অনেকবার রিকোয়েস্ট করছি, উনি টোটালি হতাশ।
হতাশ হয়ে গেছে তো
উনি বলতে চাচ্ছে যে আল্লাহ মনে হয় দিবে না, ওই টাইপের মানে
না না, আল্লাহর কাছে তো আশা করতে হবে, দিবে না হলে তাহলে আপনার কি নিয়ে বাঁচবে?
এখনো উনি না হয় পড়তেছে না, তো ওটা বললে উনি কথা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায়, উনি কথাটাকে ডাইভার্ট করার চেষ্টা করে।
আচ্ছা, এখন একটু চিকিৎসা বাদ দিয়ে, যেহেতু সব ঠিকঠাক আছে, একটু সাইকোলজিস্টের সাথে কথা বলে কনসালটেশন করেন, কাউন্সেলিং নেন, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আর তারপর আপনি আপনার, আমি তো আপনাকে সবকিছু খুলে বলছি, তারপর আপনি আপনার দিকে সাহস করলে আমি ওইটা মেনটেন করবো।
না না, আমি তো আজকে যে কথাগুলো বললাম, উনি আবার মাসে দ্বিতীয় দিন আসুক, এই মাসটা না হয় ইয়া হোক, ঠিক আছে? ওকে।